সংবিধানের মধ্য দিয়ে শহীদ হতদের রক্তের উপর দিয়ে ইসি যদি পুনর্গঠন না হয় বাংলাদেশে কোন ইলেকশন জাতীয় নাগরিক আমরা বলছি পার্টিয়েছেন জনগণের সামনে সেখানে আপনারা বলেছেন যে ইসি পুনর্গঠন করতে হবে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো গঠন করতে হবে আপনাদের প্রথম থেকে শুরু করে যদি আমরা সাত নম্বর সংস্কার কর্মসূচিতে যাই সেখানে আপনারা কৃষি আইনের পরিবর্তনের কথা বলেছেন কিন্তু যখন এই পুনর্গঠন করার পূর্বে একটি সাজানো গুছানো সার্চ কমিটির মাধ্যমে আপনারা আপনাদের লুক গুলো বসিয়ে দিয়েছেন তখন আপনারা আপনাদের সংস্কার কার্যক্রমের একত্রিশ দফা বলে গিয়েছেন এই একত্রিশ দফা হলো জনগণকে বোকা বানানোর কিছু কাগজপত্র এই একত্রিশ দফা হলো বাংলাদেশের মানুষকে আবার বোকা বানানোর একটি প্রতারণা করার কথা এই একটি বাংলাদেশের মানুষের কোন আকাঙ্ক্ষা ধারণ করে না এই যে করা হয়েছে আমাদের পিছনে এটা এইটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন এককৃষ্টি করে না এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে আকৃষ্ট হয়েছে এটা বিএনপির একটি মুখপাত্র হিসাবে আভিলিত হয়েছে আমরা জনগণের পক্ষে ইন্টারেন্টে গভর্নমেন্টকে বলবো জনগণ আপনাদেরকে ক্ষমতা দিয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন রক্তের আপনারা বিএনপির নগর ভবন ছেড়ে দিতে পারেন না বিএনপির কাছে দলীয় কার্যালয় হিসাবে ইলেকশন কমিশন ছেড়ে দিতে পারেন না এটা জনগণের সাথে সরাসরি কাজ করি এই জন্য আমরা মানে বলি পক্ষপাতগুলো যে ইসি রয়েছে তা পুনর্গঠন করতে হবে সংস্কার যে প্রস্তাবনা রয়েছে সেগুলোকে মান্য করে আইন পরিবর্তন করতে হবে এবং ইসি যদি পুনর্গঠনের পরে ইসির প্রথম টেস্ট হিসাবে সক্ষমতার পরিচয় হিসাবে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে স্থানীয় ইলেকশনের আয়োজন করার জন্য ইন্টারন গভর্নমেন্টকে আহ্বান জানাচ্ছি এই স্থানীয় ইলেকশনের মধ্য দিয়ে বাংলাদেশের বর্তমানে যে সমস্যা রয়েছে বিভিন্ন জায়গা মানুষ হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে এনআইডি সার্টিফিকেট পাচ্ছে না বিভিন্ন জায়গা